আসসালামু আলাইকুম, কেমন আছেন? হোয়াটসঅ্যাপ, হ্যাঁ, এটা কিন্তু বর্তমান বিশ্বে খুবই জনপ্রিয় একটি চ্যাটিং, ভিডিও কলিং বা অডিও কল যেটাই বলেন না কেন, জনপ্রিয় একটি কি বলে অ্যাপস, যেটাকে মিডিয়া করে আপনারা সবসময় চ্যাটিং, ভিডিও কল বা অডিও কল করে থাকেন। তো সেটা হ্যাক হয়ে যেতে পারে। আমি এই ভিডিওতে দেখাবো আপনাদের এই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি যেন হ্যাক হতে না পারে সেজন্য কোন সেটিং আপনি করবেন। তো আমরা খুব সহজেই সেটা শিখে নিতে পারবো এই ভিডিও থেকে। তো চলুন আমরা দেখে নিই। প্রথমে আপনার যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি আছে সেই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে চলে যাব। তো আমি আমার যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি আছে সেখানে চলে যাচ্ছি। দেখুন এই যে হোয়াটসঅ্যাপ অ্যাপটি, এটা কিন্তু আপনি প্রথমে ওপেন করবেন। তো আমি হোয়াটসঅ্যাপ অ্যাপ চলে গেলাম। এখান থেকে আপনারা একটু খেয়াল করে দেখুন যে উপরে যে থ্রি ডট লাইন আছে, তার থ্রি ডট আছে, এটা একটা মেনু বার, এখানে আপনারা টাচ করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনারা এই যে সেটিং, এই সেটিং অপশনটি আপনারা টাচ করবেন। তো আমি সেটিং অপশনটি টাচ করে দিলাম। দেওয়ার পরে একটু খেয়াল করুন এখানে যে যে প্রাইভেসি একটা অপশন আছে, এই প্রাইভেসি অপশনটা আপনারা টাচ করে দিবেন। তাই আমি প্রাইভেসি অপশনটা টাচ করে দিলাম। দেওয়ার পরে আমরা একটু ড্রাগ করে নিচের দিকে নেমে যাব। এখান থেকে এখন আপনারা একটু দেখুন এই যে অ্যাডভান্স একটি অপশন আছে, এখানে আমরা চলে যাব। তো অ্যাডভান্সে আমি চলে গেলাম। চলে যাওয়ার পরে এখান থেকে দেখুন protect I P address in call, অর্থাৎ আপনি যখন এই অ্যাপসটি ব্যবহার করে কল করবেন সেক্ষেত্রে কিন্তু আপনার আইপি অ্যাড্রেস ধরেই আপনাকে হ্যাক করে নিতে পারেন। তা আপনি সেই হ্যাকিং থেকে বাঁচতে এই যে এখানে দেখুন এটি অফ আছে, এটাকে আপনারা কি করবেন, টাচ করলে এটা অন হয়ে যাবে। ব্যাস, আপনার যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি আছে সেটা প্রোটেক্ট হয়ে গেল। এভাবে আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি হ্যাকিং থেকে বাঁচিয়ে রাখুন খুব সহজেই। আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে। আর ভিডিওটি ভালো লাগলে আমার এই যে কষ্টটুকু এটা সার্থকতা পাবে। পরবর্তী ভিডিওর জন্য আপনাদের আমন্ত্রণ হলো। আর এই জাতীয় ভিডিওগুলো যদি আমার চ্যানেল থেকে নিয়মিত দেখতে চান তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য, সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটাও অন করে রাখবেন। আর যারা আমাকে ফেসবুক থেকে দেখছেন তারা আমাকে ফলো করে রাখবেন, তাহলে আমি ভিডিও আপলোড করলে আপনারা টাইমলাইনে পেয়ে যাবেন। আর আমাকে বেশ অনেকটা সময় আপনারা দিলেন, এজন্য আবার আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।